সাইয়্যিদুল ইস্তিগফারটা শিখে নেবেন। হাদিসে এসেছে, কোন ব্যক্তি সকালবেলা তিনবার যদি পড়ে, দিনের মধ্যে কোনো অংশে যদি সে মারা যায় সে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। সন্ধ্যাবেলা মাগরিবের পরে যদি কেউ তিনবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, রাত্রিবেলা যদি সে মারা যায় সে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, যুক্তি দিতে যেও না, স্যার আমি তো এখনো নামাজ ঠিক মতো পড়তে পারি না, আমি তো আমল ঠিক মতো করতে পারি না। তুমি এ নবীজির এই হাদিসে বিশ্বাস করে আমল শুরু করে দাও, তুমি টেরও পাবে না কখন তুমি নামাজ ধরা শুরু করে দিবে, তুমি টেরও পাবে না কখন তুমি হারাম ত্যাগ করা শুরু করে দিবে। অতএব নবীকে ভালোবাসো, নবীর কথাগুলো মানা শুরু করে দাও। তুমি ছোট মানুষ, তুমি বোঝো না, যতটুকু বোঝো সেটাই আমল করা শুরু করে দাও। এর দ্বারা আল্লাহ তাআলা তোমার পথ খুলে দিতে পারেন। পারেন না? অবশ্যই পারেন। অতএব আমরা এই ছোট্ট ছোট্ট আমলগুলো কেন বাদ দিব? কেন বাদ দিব? সাইয়্যিদুল ইস্তিগফার পৃষ্ঠার পর পৃষ্ঠা না, 4-5 লাইন, আজকে ব্যাখ্যা দেওয়ার সময় নাই। সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নেবেন এবং রেগুলার এটা আমল করবেন। আয়াতুল কুরসির আমল করবেন ফরজ নামাজের পর। বলা হয়েছে আয়াতুল কুরসি যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে আদায় করে তার মধ্যে জান্নাতের মধ্যে কোনো পার্থক্য থাকে না মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ। এভাবে কত ছোট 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 ফর্মুলা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে পাঠাতে চান। আমরা এত বোকা, এত অলস, এত অবহেলাকারী যে আমরা এগুলো শুনেও এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দেই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে চলে, তওবা করে, ইমানকে চাঙ্গা করে এবং আজকে যেই যে পদ্ধতির কথা বলা হয়েছে আত্মশুদ্ধির জন্য, সেই সকল পদ্ধতিগুলো অনুসরণ করে আমাদের জীবনকে সফল করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।